হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FM টেকের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। ভিউয়ার্স, আপনাদের অনেক অনেক রিকোয়েস্টের পর আবারও নিয়ে আসলাম এমআই সাউন্ডবার। দুইটা মডেল পাবেন। ভিডিওতে শেয়ার করবো আপনাদের সাথে এমআই সাউন্ডবার দোনোটা মডেল নিয়ে, দোনোটার মধ্যে কি কি ফ্যাসিলিটি আছে এবং কি আপনাদের সাউন্ড শোনারও খুব চেষ্টা করব। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন এটা সাউন্ড প্লে করি। তো ভিউয়ার্স, ফার্স্টে আমরা আজকে বড়টা দিয়ে শুরু করি। ওয়াও, ফার্স্টে পেয়ে যাচ্ছি একটা ইউজার ম্যানুয়াল, তারপর একটা কক্সিয়াল কেবল দেওয়া আছে এবং কি বারটা আপনি মাউন্টিং করার জন্য একটি স্ক্রু দেওয়া আছে। এবং পরে আমরা পাচ্ছি একটা এমআই এর বার অ্যাডাপ্টার, এটা দিয়ে আমরা আর কি এটা মূলত পাওয়ার দিব। তারপর বারটা, ভিউয়ার্স, তো ভিউয়ার্স ফাইনালি বারটা। তো বারের মধ্যে কি কি ইনপুট আছে আমরা দেখে নিই। এখানে পাচ্ছি একটা পাওয়ার বাটন, এটা অন অফের জন্য। তারপরে আসছি অ্যাডাপ্টারে, যে আমরা পাওয়ারটা দিব, যে অ্যাডাপ্টার ইনপুট, ডিসি ইন এবং কি অপটিক্যাল দেওয়া আছে খুব সুন্দর। তারপরে কক্সিয়াল পোর্ট দেওয়া আছে, লাইন ইন দেওয়া আছে, অক্স দেওয়া আছে। তো আমরা 1 2 3 চারটা আমরা ইনপুট পেয়ে যাচ্ছি। এবং কি এখানে মাউন্টিং করার জন্য হোল করা আছে। তারপরে এখানে এমআই এর খুব সুন্দর একটা ব্র্যান্ডিং করা আছে। তো ভিউয়ার্স, এখন এটা সাউন্ড শুনি।
এটা সাউন্ডটা প্লে করলাম, বারটা সিঙ্গেল অবস্থায় বেস কোয়ালিটি অত্যন্ত সুন্দর ছিল এবং কি এটার ট্রাভেল বলেন, সাউন্ড কোয়ালিটি বলেন, সব দিক দিয়ে সুন্দর ছিল। আর সবচেয়ে বড় বিষয় হলো গিয়ে এই প্রোডাক্ট যে রেঞ্জে তারা দিয়েছে, এই রেঞ্জের মধ্যে অপটিক্যাল পোর্ট দেওয়া, কারণ অন্য সব যদি আমরা কোনো ব্র্যান্ডে যাই, মাইক্রোল্যাব, এফএনডি, অন্য সবগুলোতে গেলে 10,000 প্লাস বা 8,000-এর মধ্যে আর কি অপটিক্যাল পোর্ট ছাড়া পাওয়া যায় না। এটা একটু কমের মধ্যেই আছে, রিজনেবলের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন অপটিক্যাল পোর্ট সহ, তাও বড় সাইজটা, ছোট সাইজটার দাম আর একটু কম। তো আজকে আমরা বড়টাই খুলে সাউন্ড টেস্ট করলাম, দোনোটা সাউন্ড কোয়ালিটি ভালো, প্রোডাক্ট দোনোটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং কি যারা আমাদের কাছ থেকে মানে অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, তারা অবশ্যই আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। এবং কি যারা সরাসরি আমাদের কাছ থেকে পারচেস করতে চান, তাহলে আমাদের address New Elephant Road, Multiplan Center, Level 3, 348/49, FM Tech, Total IT Solution. ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং কি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে চলে যায়। এবং কি আমরা প্রত্যেকটা ভিডিওতেই আমাদের নতুন নতুন মডেলগুলো আনবক্সিং করে থাকি এবং সাউন্ড প্লে করে থাকি। তো ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।